এটা তো সবার সব ধর্মের মধ্যে আছে। হ্যাঁ, আমাদেরকে এভাবে নেগেটিভ হচ্ছে ভাই, আপনি কত সালে এসেছেন, বাঙালি কত সালে এসেছে, হিন্দু কত সালে এসেছে, এই পাহাড়িরা কত সালে এসেছে, এই যে কত সালে কত সালে এসেছে, এই যে এই নেগেটিভ গুলো যদি আপনার মাথায় থাকে তাহলে ভাই ভারত সুযোগ নিবে ভাই। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ডিম আগে না মুরগি আগে, এই ব্যাখ্যা, এই ইতিহাস যদি আপনি খুঁজতে যান খুঁজে পাবেন না। পৃথিবী বিলুপ্ত, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আপনার কিয়ামত চলে আসবে, কিন্তু আপনি এই উত্তর খুঁজে পাবেন না ডিম আগে না মুরগি আগে। আপনি যদি বলেন না, আপনাকে বলতে হবে যে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা লাভের পরে আমার এই বাংলাদেশে কে এসেছে, আপনি এটা ইতিহাস খুঁজেন, তাহলে আমরা সবাই বাংলাদেশে। আমি যদি বাংলাদেশ নামক ভূখণ্ড সার্বভৌম স্বাধীন রাষ্ট্র হওয়ার আগে বা হওয়ার পরে যদি আমি আসি, তাহলে আপনি আমাকে বলবেন না আপনি বাংলাদেশি না। আমি তো একাত্তরে যুদ্ধ করেছি, পাকিস্তান আমলে ছিলাম, পাকিস্তান থেকে আলাদা যুদ্ধ করে আলাদা হয়েছি, আমরা তো একসাথে যুদ্ধ করে এই দেশে ছিলাম, এই দেশে আছি এখনো। তাহলে ভাই কে আপনি আগে এসেছেন কিনা আমি আগে এসেছি, এই নেরেটিভ গুলো হাসিনার মতো করে, এটা তো এই নেরেটিভ তো দিয়েছে কেন? এটা দিয়েছে ভারত, দিয়েছে আমাদেরকে, যাতে করে আমরা একসাথে থাকতে না পারি। আমরা যদি ভাইয়ে ভাইয়ে একসাথে মিলেমিশে থাকি তাহলে ওরা সুযোগ নিতে পারবে না। আমি ভাই ভাই যত ঝগড়া করব ওরা সুযোগ নিবে। যে দুর্বল, ছোট ভাই যদি মার খায় ছোট ভাইয়ের পক্ষে সে থাকবে, বড় ভাই যদি মার খায় বড় ভাইয়ের পক্ষে থাকবে। মানে যে দুর্বল তার পক্ষে সে স্ট্যান্ড নিয়ে বলবে যে না, তোমার বড় ভাই তোমার পক্ষে তোমাকে অত্যাচার নির্যাতন করতেছে, তুমি কেন মানে বড় ভাইকে ভালোবাসো? এই কথা বলার সুযোগ আমরা দিব কেন? আমি আহ্বান করতে চাই ভাই, আসেন, সময় আসছে আমাদের ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার জন্য, নিজের দেশকে লালন করার জন্য, দেশকে নতুন করে সাজানোর জন্য। আমার এ পাহাড় হওয়ার কথা ছিল মেঘালয়, আমার এ পাহাড় হওয়ার কথা ছিল কাশ্মীর, আমার এ পাহাড় হওয়ার কথা ছিল সুইজারল্যান্ড। এই পাহাড়, এই পাহাড় থেকে যে পরিমাণ ইনকাম আসতো আপনার পর্যটন খাত থেকে, ভাই পুরো বাংলাদেশ এটা নিয়ে চলতে পারতো। কিন্তু আজকে আমরা এই যে আপনি কত সালে এসেছেন, আমি কত সালে এসেছি, আপনি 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 উপজাতি, আমিও উপজাতি, এই যে এই ব্যাখ্যাগুলো, এই নেরেটিভ গুলো নিয়ে নিয়ে আমরা চলছি বিদায় আমার এই পাহাড় কিন্তু আজও অস্থিতিশীল রয়েছে। আপনারা ভয় পাচ্ছেন, আমিও ভয় পাচ্ছি, এবং আমাদেরকে সুযোগ নিচ্ছে ভাই। সোজা কথা, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার নাইনটি নাইন পার্সেন্ট বন্ধু হচ্ছে মুসলমান, ঠিক আছে? আর সবাই তো ভালো না, আমার মাঝে আমাদের জাতির মধ্যে সবাই ভালো না, ভালো মন্দ সবার সব জাতিতেই থাকে, কিন্তু একজনের ভুলের জন্য সমগ্র জাতিকে দোষারোপ করা এটা আমাদের উচিত না। আমাদের এই এটা অভ্যাসে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমি আমি তো কখনো ক্ষতির শিকার হয়নি বা আমি লাঞ্ছনার শিকার হয়নি কখনো, হয়তো বা কেউ না কেউ কেউ না কেউ হয়েছে। আমি বললাম না, সবার মধ্যে তো ভালো থাকে না, ভালো মন্দ নিয়েই তো মানুষ, ভালো মন্দ নিয়েই তো জাতি, ভালো মন্দ নিয়েই দেশ। তাহলে একজনের জন্য ওই যে বারবার দোষারোপ করা যে আমার মুসলমানরা ভালো খারাপ, মুসলমানরা খারাপ, ভাই মুসলমানরা তো এই যে মুসলমান যদি এতই খারাপ হতো তাহলে আমরা কত পার্সেন্ট আছি? আপনারাই বলেন কত পার্সেন্ট আছে আমরা বাংলাদেশে? আমরা তো অনেক আগে নিশ্চিহ্ন হয়ে যেতাম। আজকে তিপ্পান্ন বছর স্বাধীনতা, স্বাধীনতা তিপ্পান্ন বছর আমরা গর্বের সাথে আমরা চলাফেরা করছি। কিছু অগত মানে আপনার ঘটনা ঘটেছে, এটা পলিটিক্যালি হয়েছে, এগুলো রাজনৈতিকভাবে হয়েছে, এটা তো আপনার সবাই মিলে সামাজিকভাবে হয়নি, এটা জাতিগত হয়নি, রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার জন্য শেখ হাসিনা করেছে। আমি বারবার বলছি এটা, শেখ হাসিনার আমলে যে পরিমাণ আপনার এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, সংখ্যায় কমেছে, আপনার নিরাপত্তাহীনতায় ভুগেছে, এটা কোনো আমলে এই তিপ্পান্ন বছরে এরকম হয় নাই। আমি স্পষ্ট করে বলছি, এখানে কোনো লুকোচুরির কথা নাই। দেখুন ভাই, আপনারা আমাদের দেশ নিয়ে আর কথা বলিয়েন না, আপনাদের দেশের সংখ্যালঘুদেরকে নিরাপত্তা আপনি আগে দেন। আমি জানি কাশ্মীরে প্রচুর পরিমাণে গোলাগুলি হচ্ছে, আজকে সকালে গোলাগুলি হয়েছে, আমি জানি। আপনি এই গোলাগুলিগুলোকে থামান, আপনার নিজ দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার কথা আপনি ভাবেন। ভাই, মুসলমানরা গরুর গোশত গরুর গোশত খাচ্ছে বলে তাদেরকে আপনারা আক্রমণ করছেন, আপনারা তাদেরকে মারছেন গরুর গোশত খাচ্ছে বলে। আমার দেশে একজন, আমি আমি তো মুসলমান না, আমি শুকর মাংস খেয়েছি বলে আমাকে কোনো মুসলমান এই পর্যন্ত বলে নাই তুমি শুকর মাংস খাচ্ছ কেন, শুকর মাংস খাচ্ছ কেন বলে কেউ আমাকে আজও আক্রমণ করে নাই। তাহলে আমার দেশে যদি এভাবে আমি স্বাধীনভাবে আমি খেতে পারি, তাহলে তুমি তো ভাই তোমার আমার দেশে নিয়ে তোমার কথা বলছো, সংখ্যালঘু নিরাপত্তার কথা বলছো, তোমার নিজ দেশের সংখ্যালঘুদেরকে তাহলে তুমি খেতে দিচ্ছ না কেন? ওরা গরু, তুমি খাও না গরুর গোস্ত, সমস্যা কোথায়? ওরা খায়, ওদের ধর্মে আছে গরুর মাংস খাওয়া, মানে আপনার কি বলে জায়েজ, কি বলে এটা হালাল, খেতে পারে, তাহলে ও খাবে না, খাবে। আপনি খেতে চান না, আপনার ধর্মে নিষেধ আছে, খাবেন না, সমস্যা কোথায়? গরুর গোশত খাওয়ার জন্য আপনি তো আক্রমণ করছেন, কিন্তু আমার দেশে তো এরকম হচ্ছে না। সংখ্যালঘুরা গরুর গোশত খায় না বলে আমাদেরকে কেউ কোনো মুসলমান এই পর্যন্ত আক্রমণ করে না। তাহলে এই যে নেরেটিভগুলো ভাই, এগুলো সব আপনার ভারত আমাদেরকে শেখ হাসিনাকে তো নাই, তার মানে পা চাটার দাসী তো আর দেশে নাই, এই জন্য ভাই আমার বাংলাদেশে নিয়ে ওরা প্রপাগান্ডা ছড়াচ্ছে।